শুভ সকাল বন্ধুরা, তোমরা সকালে যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 8টা। আমি 6:30 ঘুম থেকে উঠেছি। উঠে দেখি ওয়েদারটা বেশ মেঘলা। কালকে রাতে তো প্রচুর বৃষ্টি হয়েছিল। রাত্রে মোটামুটি কটা বাজে তখন, 12টার পরে বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে রাত্রেবেলা। তা সকালবেলাও দেখি বৃষ্টিটা মানে কমছে, ওয়েদার মেঘলা আছে, কিন্তু এখন আবার বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তা বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। সারাদিন কি করি দেখতে থাকো, আর বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। কালকে রাতে সারাদিন প্রচণ্ড গরম ছিল বন্ধুরা, এখন মানে রাতে বৃষ্টিটা হওয়ার পরের থেকে তারপরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তা আজকেও সকালবেলার থেকেই ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই আছে। দাঁড়াও, ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, দেখেছো? ভাল লাগছে এরকম ওয়েদারটা, বেশ মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি, ঠান্ডা একটু হয়েছে। আর এই যে আজকে গাছের আমাদের জবা ফুলও ফোটেনি, আর সাদা ফুলও বেশি ফোটেনি। আর এই যে আমার টাইম ফুলটা দেখো, এই যে টাইম ফুল, এই যে টাইম ফুল, নয়নতারা বেশি ফুটে নেই, আর ওই যে গাঁদা ফুল। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। রান্নাঘর মুছে নেই বন্ধুরা, বৃষ্টি হচ্ছে তো বেশ ভালোই হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এরকম মাঝে মাঝে বৃষ্টিটা হলে ভালো লাগে, আবার একভাবে বৃষ্টি হলে তখন আবার অসুবিধা হয়ে যায়। যেমন এই দুদিন বৃষ্টি হয় নাই, বেশ ঠান্ডা ঠান্ডা এই গরম, এখন আবার কালকে রাত্রে থেকে বৃষ্টি হচ্ছে, এখন আবার ভালো লাগে।
বন্ধুরা, বাসি কাজ শেষ হয়ে গেল, এখন চা আর টোস্ট বিস্কুট খেতে বসলাম। নাও খাও।
আমিও খেতে বসলাম দাদা ভাই দিদি ভাই, চা খেতে বসলাম বিস্কুট দিয়ে।
দেখো বন্ধুরা, ওয়েদারটা একদম মেঘলা।
টোস্ট বিস্কুট এখন খাচ্ছি না আমি, আমি বিস্কুটটা ভালোবাসি, এইটাই ভালোবাসি, এটাই খাইতেছি।
মা টোস্ট বিস্কুট, মা নিউট্রি চয়েস বিস্কুট দিয়ে খাচ্ছে। টোস্টটা মা ভালো পায় না।
খেলে এসে বড় দাদা ভাই দিদি ভাই, খেলে এসে বড় বিস্কুট দিয়ে চা খাইতেছি।
আজকে সারাদিন মনে হয় এমনই থাকবে, মেঘলা মেঘলাই থাকবে। বন্ধুরা, আজকে অন্য কোনো রান্না নয়, আজকে ডালিয়া বানাচ্ছি। ডালিয়াটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি, ডালিয়াটা এখন অল্প ভেজে নেব।
দাদা
ডালিয়াটা অল্প ভেজে নিলে না খেতে ভালো লাগবে। বন্ধুরা, ডালিয়াটা ভাজা হয়ে গেছে আমার, এখন ডালিয়াটা নামিয়ে দিচ্ছি। এই যে ডালিয়া ভাজা হয়ে গেল, এখন ডালিয়াটা নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, ডালিয়াটা ঠান্ডা হয়ে গেছে, এখন ধুয়ে জল ঝরতে দিব। এখন জল ঝরতে দিলাম। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়নের গন্ধ বের হয়ে গেছে। এখন একটা তেজপাতাও দিয়ে দিচ্ছি। আর আলু গাজর কেটে রেখেছি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা বেটে রেখেছি। তা আলুটা আর গাজরটা এখন দিয়ে দিব। আলু কেটে ধুয়ে বয়েল করে রেখে দিয়েছি, দিয়ে দিলাম আলুটা। তারপরে গাজরটাও দিয়ে দিলাম। এটা একটু ভেজে নিব। লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আলু আর গাজর ভাজা হয়ে গেছে। এখন সবুজ মটর যে আছে এটাও দিয়ে দিচ্ছি। এখন তো আর মটরশুঁটি পাওয়া যায় না বন্ধুরা। আর টমেটোটাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কেটে রেখেছি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে জল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আরেকটু কষিয়ে নিব। এই মশলা দিয়ে দিলাম তো, এখন আলু, টমেটো, গাজর, মটর এগুলো একটু কষিয়ে নিব। বন্ধুরা, ভাজা হয়ে গেছে আমার। এখন অল্প চিনি দিয়ে দিচ্ছি। আর আদা বেটে রেখে দিয়েছি, আদাটাও দিয়ে দিচ্ছি।
আর ডালিয়াটা ধুয়ে রেখে দিয়েছি, জল ঝরে গেছে, এখন ডালিয়াটাও দিয়ে দিচ্ছি। ডালিয়াটা দিয়ে অল্প আরেকটু ভেজে নিব। বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। আর অল্প জল দিতে হবে। এবার ঢেকে দিলাম। বন্ধুরা, হয়ে গেছে আমার ডালিয়া। এই যে এখন ডালিয়াতে ঘি দিয়ে দিচ্ছি। এই যে নিরামিষে না বন্ধুরা, ডালিয়া বানালে একটু ঘি গরম মশলা দিলে খেতে ভালো লাগে। এখন অল্প গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এখন নামিয়ে নেব। শুভ বিকাল বন্ধুরা, আজকে আমি তাড়াতাড়ি তোমাদেরকে শুভ বিকাল বলে জানালাম। তার কারণ কি, আমি আজকে খেতে পারি নাই বন্ধুরা, জানো, আর প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। তা আমি কি করলাম, একটু চা বানাইলাম, একটু চা খাই, মাথা ব্যথা করতেছে। এখন ঘড়ির কাঁটা বাজতে চলতেছে বন্ধুরা, কটা বাজে এখন? 5:30 বাজে। মাথা ব্যথা করতেছে প্রচণ্ড, খেতেও পারি নাই দুপুরবেলা। তা আমি ভাবলাম যে না, একটু চা করি, চা করে চা খাই। এই যে লাল চা আর বিস্কুট, টোস্ট বিস্কুট। মাথা ব্যথা করতেছে প্রচণ্ড, মাথা ব্যথা করতেছে। মাথা ব্যথাটা চাটা খেলে যদি একটু ভালো লাগে। লাল চাই খাচ্ছি বন্ধুরা, দেখো এই যে। এই যে বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানেই শেষ করছি, বাই।